মানসীদের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে সব দেখিয়ে দিই। এই দেখো দুটো বেগুন নিয়ে এসেছি, এই বেগুন দুটো হচ্ছে মানসীদের জমির বেগুন। আর এই দুটো পেয়ারা দেখছো, এই পেয়ারা দুটো হচ্ছে মানসীর বড় মামার বাড়ির গাছের পেয়ারা। অনেকগুলো পেয়ারা দিয়েছিল জানো তো, কালকে রাতের বেলাতে কয়েকটা খাওয়া হয়েছে, আর এই দুটো কিন্তু আমি বাড়িতে নিয়ে এসেছি। আর এই যে মানসীদের বাড়ির হচ্ছে পেঁয়াজ, বাড়ির তো না জমির পেঁয়াজ, তো অনেক পেঁয়াজ দিয়েছিল, তো পেঁয়াজগুলো না আবার সুদীপ্তাকে দিয়েছিলাম ভাগ করতে, তো সুদীপ্তা আবার বাড়িতে গিয়ে ভাগ করে এ দেখো আমাকে দিয়েছে, বুলটিকে দিয়েছে, আর ও কিছুটা রেখেছে। আর এই কাঁচা কলাটা দেখছো, কাঁচা কলাটা হচ্ছে সুদীপ্তাদের বাবার বাড়ির, তো সুদীপ্তাকে দিয়েছিল, তো সুদীপ্তা আবার আমাকে দুটো আর বুলটিকে দুটো দিল, বললো বাড়িতে নিয়ে গিয়ে ভাজা করে খেয়ে নিস। এখন ভাজা খাবো কি ঝোল খাবো কি রসাই খাবো, যখন খাবো তখন দেখা যাবে। আজকে কলাগুলোর কিছু করবো না, তবে বেগুনগুলো ভাবলাম আজকে ভেজে নিই, কারণ কালকে টাটকা টাটকা বেগুন তুলেছি, আর টাটকা বেগুনের ভাজা খেতে বেশ ভালোই লাগবে তাই না? এমনিতে বাজারে কিন্তু টাটকাই পাওয়া যায়, কিন্তু নিজের হাতে তোলা বেগুন আর অন্যের হাতে তোলা বেগুনের মধ্যে অনেক পার্থক্য তাই না? নিজের জমি থেকে যখন কোনো জিনিস নিজে হাতে তুলে এনে রান্না করে খাবে, মনে হবে যেন কত স্বাদ তাই না? কিন্তু যেটা অন্যজনের হাতে তোলাতে বা অন্যজনের জমি থেকে নিয়ে আসাতে পাওয়া যায় না। আসলে সবই একই, আমাদের ওগুলো হচ্ছে মনের চিন্তাভাবনা যে নিজে হাতে তুলে নিয়ে আসবো, নিজের জমি নিয়ে আসবো, তাতে বেশি স্বাদ হবে, বা অন্য জায়গা থেকে নিয়ে আসলে কেউ এনে দিলে সেটাই স্বাদ হবে না, মানে এটা আমরা ভাবি আর কি। তো যাই হোক বেগুনগুলো কাটলাম, বেগুনগুলো ভাজা করব। আর এই দেখো ঘরে অনেকগুলো পেঁয়াজ কলি ছিল, তো ভাবলাম পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে কেটে রাখি, এগুলো একটু ভাজা করে নেব। আমার ছেলে না আবার পেঁয়াজ কলি ভাজা খেতে খুবই ভালোবাসে জানো না, তাই তো সঙ্গে আবার দুটো আলুও দিয়ে দিই। তাহলে দেখো এদিকে আমার কিন্তু বেগুনগুলো ভাজাও হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কি হয় বলো তো, একটা বেগুন ভাজলে মানে অল্প হয়ে যায়, আর দুটো বেগুন ভাজলে বেশি হয়ে যায়। তবে বেশি ভাজা ভালো তো অল্প ভাজা ভালো না তাই না? ওই অল্প জিনিস নিয়ে টানা হ্যাচড়া করার থেকে একটু বেশি করে ভাজাই ভালো। আর শীতের দিন যেহেতু এখন নষ্ট হয় না, তো বেগুন ভাজলাম আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজলাম, আর ভাতের মধ্যে একটু ডাল দিয়েছিলাম, ডালটাও ছুঁকে নিলাম। আর এদিকে ডিমের কারি করব, তো সেই কারণে দেখো ডিমের কারিতে যা যা লাগবে সব কিছু কিন্তু আমি একেবারে জোগাড় করে নিয়েছি। ডিমটাও সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, ওইদিকে ডিমের মশলা পেঁয়াজ সব কিছু মানে বেটে কেটে রেখে দিয়েছি আর কি। তো আজকে অনেকগুলো ডিম রান্না করছি। তো দেখো প্রথমে ডিমগুলোকে তো মানে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ডিমগুলোকে আমি ওই ফেড়ে নিয়েছি, না ফাড়লে তো তখন ডিম দাম করে ফাটবে আর মুখে এসে পড়বে। তো তেলে ছাঁকা ছাঁকা করে ভেজেও নিলাম। আমি না খুব কড়া করে ভাজি না জানো তো, হালকা করে ভাজি, কারণ কড়া করে ভাজলে না মানে চিমড়ে হয়ে যায় ওই মানে ডিমটা, এরকমটা মনে হয় আর কি। তো দেখো ওই তেলের মধ্যে ওই কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আর ডিমের কারিতে দেখবা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তো কিছুটা পেঁয়াজ হচ্ছে ভেজে দিলাম আর কিছুটা পেঁয়াজ রেখে দিলাম, ওটা কিন্তু বেটে দেবো। কারণ পেঁয়াজ বেটে না দিলে না তাহলে কি বলো তো মানে গ্রেভিটা থকথকে আর হবে না। আমরা না থকথকেই বলি, যাই বলো তাই বলো, হ্যাঁ।
তো যাই হোক, এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আছে, পেঁয়াজ তো ভেজে দিয়েছি। আর এই দেখো লাস্টে দিলাম হচ্ছে টমেটো আর হচ্ছে ওই পেঁয়াজ বাটা। এটা দিলে ওই যে বললাম তরকারিটা একটু মানে থকথকে হবে, আর নইলে না ওই তোমার খালি ওই পেঁয়াজ ভাজা পেঁয়াজ ভাজা লাগে খেতে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে জিরে গুঁড়োও দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়েও নিয়েছি। আর হ্যাঁ, এক ফোঁটা কিন্তু চিনিও দিয়েছি, কারণ চিনি দিলে না কালারটাও সুন্দর হয় আর তরকারির স্বাদও কিন্তু ভালোই হয়, মানে একটু মানে কি বলবো কি সুন্দর লাগে খেতে। যাই হোক, হ্যাঁ, তবে সব তরকারিতেই যে আমি চিনি দিই এমনটা না, যেমন মাছের ঝোলে একেবারে চিনি দিই না। হ্যাঁ, তো নামানোর আগে দেখো একটু গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। তো কালারটাও দেখতে সুন্দর হয়েছে, আর হ্যাঁ তরকারিটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, সকালবেলায় এক জায়গা থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে তারপরে ভাত রান্না করে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে এসে এই যে এত কিছু রান্নাবান্নাও করে ফেললাম। তো এই যে জুতোটা কালকে পরেছিলাম আমি, পরে জমিতে গিয়েছিলাম, তো দেখো জুতোর কি অবস্থা হয়েছে। কালকেও কিছুটা কাদা লেগেছিলো আর আজকেও কিছুটা কাদা লেগেছে। তো এই জুতো তো আর পরা যাবে না, তো ভাবলাম ধুয়ে দিই। তো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দেখো রোদে দিয়ে আসলাম। আর আজকে যা রোদের তাপ পড়েছে তাতে জুতোটা শুকিয়েই যাবে। আর এই জুতোটা অবশ্য আমি মানে সেরকম পরি না, কারণ আমার এরকম আর একটা জুতো আছে যেটা আমি বেশি পরি, এটা কোথাও গেলে এলে তবেই পরি। আর এদিকে দেখো আমাদের ফুটবল রানী সকাল সকাল চলে এসছে বাড়িতে। আসলে আমি বাড়িতে দুদিন ছিলাম না, দুদিনও না একদিনও না, চব্বিশ ঘন্টাও না, ওই কয়েক ঘন্টা ধরো বাড়িতে ছিলাম না। কালকে বিকেলবেলাতে গিয়েছিলাম, আজকে তো সকালবেলাতে চলেই এলাম। হ্যাঁ, তো ফুটবল আবার ছাদে গেল, কারণ ছাদেই ও শুয়ে থাকে, সকাল থেকে সন্ধে অবধি ও ছাদেই শুয়ে থাকে, খালি খাবার টাইমে আসে, খায় দায়, আবার ছাদে চলে যায়। যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এই যে এখন ছাদে বসেছি কমলা লেবু নিয়ে, কমলা লেবুটা খেতে। কমলা লেবুটা অনেক দিন ধরেই দেখলাম ওই ঝুড়িতে পড়ে আছে, তো ভাবলাম যাই ছাদে গিয়ে বসে কমলা লেবুটা খাই। আর কমলা লেবু খেতে না আমার খুব একটা ভালো লাগে না, যদি মিষ্টি হয় তবে খাই, আর মিষ্টি না হলে তো খাই না। ওই শীতের সময় ছোটো ছোটো কমলাগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, তখনই খাই। তো দেখো কমলা লেবুটা মিষ্টি ছিল বলে বসে বসে খেলাম, নইলে খেতাম না। তো সন্ধ্যের সময়তে যাই হোক ঘুমিয়েছিলাম একটু, সন্ধ্যের সময় বলতে হ্যাঁ ওই কমলা লেবু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ভাবলাম কটা পুলি বানাই, কারণ শীত চলে যাচ্ছে, এদিকে পিঠে পুলি সেরকম খাওয়াই হয়নি। তো এই যে দুধ নিয়ে এসেছি, দুধটা জাল বসিয়েছি, ওইদিকে পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এগুলোকে পিঠে না, আমরা এগুলোকে পুলি বলি। তো পুলিটা বানিয়েছি কি করে বলো তো, একটু ময়দা একটু চালের গুঁড়োকে গরম জল দিয়ে মেখে তার মধ্যে তোমার হচ্ছে ওই মোয়া হয়, দুধ মেরে যে মোয়াটা হয় সেই মোয়ার পুর দিয়ে কিন্তু পুলিটা আমি বানিয়েছি। তো দুধটা গরম হয়ে গেছে, এখন এই পুলিগুলোকে ছেড়ে দিচ্ছি।
তো পুলিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে তোমার গুড়টা দেবো। আগেরবার কি করেছিলাম জানো তো, আগেরবার মানে দুধ যেই গরম হয়েছে তার মধ্যে পুলি আর হচ্ছে ওই তোমার খেজুর গুড় সব একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। দিয়ে না পুলিগুলো না আমার সেদ্ধই হয়েছিল না, কারণ মিষ্টি জিনিস পড়ে গেলে না আর সেদ্ধই হয় না। তো এবার আবার পরে গুড়টা দিয়েছিলাম, আগে সেদ্ধ করে নিয়েছিলাম।
এই দুপুরবেলাতে যখন কমলা লেবু খাচ্ছিলাম, তারপরে ঘরে গিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি সাতটার সময়, বিশ্বাস করবা না এক টানা এতক্ষণ ঘুমিয়েছি। ঘুমানোর কারণ আছে, তার কারণ হচ্ছে কালকে সারা রাত্রে ঘুমাতে পারিনি, ওই যে আমার বান্ধবীটাকে ঘুমাতে দেয়নি, ওরা গল্প করছিল, এখন ওদের সঙ্গে আমাকে গল্প করতে হতো। তো আমি গল্প করছিলাম না, ঘুম পাচ্ছিল বলে বারবার ঘুমিয়ে যাচ্ছিলাম, আর ওরা বারবার আমাকে ডেকে ডেকে তুলছিল। তো যাই হোক, কালকে রাতের প্রায় তিনটের দিকে ঘুমিয়েছি, আবার সকাল ছটায় উঠে পড়েছি, মানে তিন ঘন্টা ঘুমিয়েছি। তো আমার এদিকে শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো বলে ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তারে কিছু ওষুধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, মানে সেগুলো খাচ্ছি। তো খাওয়ার কারণে ধরো ঘুমটা একটু বেশি পাচ্ছে, আর দেখবা ভিটামিন খেলে না ঘুম হয়, তো সেই কারণে ধরো আমার কালকে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আর ওরা আমাকে ঘুমাতে দিচ্ছিল না দেখে যাই হোক মানে ঠিক মতন কালকে ঘুমায়নি। তো আজকে দুপুরবেলাতে ওই কমলা লেবু খেয়ে ওপর ঘরে শুয়ে পড়েছিলাম, দিয়ে কখন ঘুমিয়ে গেছি জানি না, ঘুম থেকে উঠছি সাতটার সময়। তো সাতটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে যাই হোক ঘরে যা কাজ ছিল টুকটাক করলাম, করে ছেলেকে পড়াতে বসালাম, চা করলো সঙ্গীতা, চা খেলাম, মুড়ি খেলাম। আবার রাত্রের ভাত তরকারি এখন পর্যন্ত খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তো রাত্রি সাড়ে দশটা মতন বাজছে, আর আমরা তো দশটার দিকেই খাই। তো যাই হোক, সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে কথা বলতে গিয়ে কথা এসে গলায় আটকে যাচ্ছে, বুঝতেই তো পারছো গলার আওয়াজ শুনে। তো চলো, আমার ওষুধ খাওয়া এখনো বাকি আছে, ওষুধটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়বো, কারণ আমার খুব ঘুম পাচ্ছে। আর এদিকে দেখো আমার বিছানা করা হয়ে গিয়েছে, ভুলুকে বাইরে বিছানা করে দিয়েছি, ভুলু বাইরে ঘুমাচ্ছে। এখন ভুলুকে ঘরে ঘুমাতে নিই না, কারণ ভুলু ঘরে ঘুমালে না এই যে মশারি ছিঁড়ে দেয়। তাহলে চলো সকলকে টাটা, গুড নাইট, কেমন?